আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি কুরবানি প্রসঙ্গে আলোচ্য বিষয় হচ্ছে কুরবানীর শিক্ষা ও তাৎপর্য নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। কুরবানির মর্ম হচ্ছে মহান আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে নিজের সর্বস্ব ত্যাগ করা। কুরবানির সূচনা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে তার সন্তান কুরবানির আদেশ দেওয়ার মধ্য দিয়ে। ছেলে কুরবানি করা তো অমানবিক ব্যাপার, অযৌক্তিক ব্যাপার। আল্লাহ তো অযৌক্তিক কোনো আদেশ করতে পারেন না। তাই আল্লাহ তাআলা কুরবানির জন্য সবচেয়ে প্রিয় সুন্দর পশুটি বাছাই করে কুরবানির আদেশ দিয়েছেন। আর সেখান থেকেই কুরবানির প্রচলন। আমরা কুরবানির জন্য কোন ধরনের পশু ক্রয় করতে পারব? কুরবানির জন্য আমরা উট, দুম্বা, গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি পশু বাছাই করতে পারবো। অবশ্যই পশুটি ত্রুটিহীন হতে হবে। কুরবানি কাদের জন্য ওয়াজিব? যাদের সামর্থ্য আছে তাদের জন্য কুরবানি ওয়াজিব এবং যাদের সামর্থ্য নেই তাদের জন্য কুরবানি ওয়াজিব নয়। কুরবানির গোশত বন্টন কিভাবে করব? কুরবানির গোশতকে তিনটি ভাগে ভাগ করতে হবে। এক ভাগ গরিব মিসকিনদের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনদের জন্য এবং এক ভাগ নিজের জন্য। কুরবানির গোশত কতদিন রেখে খাওয়া যাবে? বেশিরভাগ মুহাদ্দিসের মতে কুরবানির গোশত এক জিলহজ থেকে আরেক জিলহজ পর্যন্ত রেখে সংরক্ষণ করে খেতে পারব, তাতে কোনো সমস্যা নেই। তবে কারো কারো মতে নিজের জন্য রেখে দেওয়া এক ভাগ মাংস আমরা সারা বছরই সংরক্ষণ করে খেতে পারবো, তাতেও কোনো সমস্যা নেই। এই ছিল কুরবানীর শিক্ষা ও সংক্ষিপ্ত তাৎপর্য। ইনশাআল্লাহ আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি কিছু শিখে থাকেন সেই অনুযায়ী আমল করবেন এবং অন্যদের কাছে শিক্ষাটা পৌঁছে দিবেন। এতেই ইহকাল ও পরকাল কল্যাণ লাভ করবেন। সর্বশেষ একটা কথাই বলে শেষ করছি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Subscribe my channel.